গুড মৰ্ণিং আনৱেলকাম বেক টু নেদৰ ভিডিঅ' চ' মোৰ দোকল যিহেতু বহুতৰ এতিয়া এটাই চিন্তা যে অসম আৰক্ষীৰ ৰিজাল্ট কেতিয়ালৈকে দিব বা বহুতৰ যিহেতু এটাই কমেণ্ট যে অসম আৰক্ষীৰ ৰিজাল্ট কেতিয়ালৈকে দিব চ' যিহেতু আমি সকলোবিলাক কেণ্ডিডেটে কি হৈছে যে আমাৰ লাষ্ট সিলেকশনের যদি প্রসেস আছে ফাইভা তো সই ফাইভা দার পেছি এটা আমি সকলে এটাই অপেক্ষা করেছিলো যে আমার রিজাল্ট কেতালে আহ তো যেহেতু সকলে গম পাই যে আমার রাজনের মাস মত বা জুনের মাহত দিয়ে কথা আছে কিন্তু এটা যেহেতু জুনের আধা মাস গুছি গল তো এলাকায় যেহেতু ৰিজাল্ট দিয়া নাই তো দিয়া নাই তো কেলাকে দিব পে তো ৰিজাল্টটো যে আমার ৰখি আছে কাৰণে ৰখি আছে তো সকলব আমি এই ভিডিওত আলোচনা কৰিম সো ভিডিওটি একদম শেষে চাওয়া কারণ এই ভিডিওতে হয়তো অল্প বিভিডিও হোক পাৰে তো সবাই একদম ভিডিওতে শেখে সাবার যদি চেন্টেট নতুন ভিজিট করেছে তো চেনল সাবস্ক্রাইব করবেন বেলগুন প্রেস করব নতুন ভিডিওর নটিফিকশন আর মধ্যে ভিডিও সদ ভিডিও তোমল আগ্রহ পড়ো সো বন্ধুকাল যেহেতু আমার আরক্ষীর যত নাকি রিক্রুটমেন্ট পাতা তো সেই আরক্ষীর রিক্রুটমেন্টের লোক আর আমার রকুইটমেন্টে এ ডি আর ডি ঠিক আছে যতটা তাতে এডি আর ডি থার্ড গেড ফর্থ গেড বা এডিয়ার ডি থার্ড গ্রেডের যদি ডাইভার পদ আসে বা ডাইভার পোস আছে তো সেই পোস্টিন কি হল এত স্কিলজ পাত নাই বা যদি নাকি আমার এডিয়ি থার্ড গেড ফর্থ গ্রেডের পদ আসে তো সেই পদখানে কি হল হলো এত ভাইভাইটেজ পানো না সো সব আমার আরক্ষীর যখন রিজাল্ট আসলে তো সেই রিজাল্টিন স্থগিত করে থাকে কারণ যেটা নাকি এটা পদত রিজাল্ট দিয়ে তো সেই এটা পদ রিজাল্ট দার পিছত কি করে যে সকলের পদর একটা মানে সপ্তাহ বা দশ দিন পেছর পিছিয়ে করে রিজাল্টবেলা আহি থাকে তো এটা আমি সাবলে যাও অর্থে যদি আমার রিজাল্ট যদি আমাক দি দিলে হয় তো আকো কি হলে আমার এডি আর ডি থার্ড গেড ফর্থ গেড বা এডিয়া ডি থার্ড গেড ডাইফার খির যদি রিজাল্ট আসবল থাকবে তো সই রিজাল্ট আকরি লগিল তো তো কি হলে অর্থে রিজাল্ট দিয়ে নিদিয়ে সমান হোক তো সেইভাবে কি করেছে মানে আমাৰ যেতিয়া নেকি অসম আৰক্ষী ৰিজাল্ট দিব ত' তাৰপিছত কি হ'ব যে এপ্তাহ বা দুসপ্তাহ পিছত আকৌ এ ডি আৰ ডাৰ্ড গেড ফৰ্থ গেড বা এড ডি ডি আৰ ডি থাৰ্ড গ্ৰেডৰ ডাইভাৰ সেইখিনি পৰৰ ৰিজাল্ট দি দিব চ' সেইবাবে আমাৰ যিহেতু এ ডি আৰ ডিৰ থাৰ্ড গ্ৰেড ফৰ্থ গেডৰ বা এ ডি আৰ ডি থাৰ্ড গেৰ যিখিনি ড্ৰাইভাৰ পদ আছিলে তো সেই ডাইভাৰভখিনি যিহেতু এতিয়ালৈকে স্কিল ভাইভা একো হোৱা নাই ত' সেইবাবে আমাৰ অসম আৰক্ষী ৰিজাল্টখিনি ৰখি আছে তো যেতিয়া নেকি আমাৰ ৰিজাল্ট আহিব তেতিয়া আমাৰ কি কৰিবলৈ সকলোবিলাক ৰিজাল্ট একেলগে আহিব যিহেতু আমাৰ সকলে গম যে সামার যেখানে আরক্ষীর কনস্টেবল পদর বা আরী থার্ড গ্রেড ফর্থ গ্রেড যদি লেভেলের পদ আছে তো সেই পদখিন রিজাল্ট আমি কেতিয়া পাম ভাবি জুন জুন মাহত পাম ভাবি আসলে বা জুন মাহত পাম আশা করেছিলো বহু ভিডিও বানিয়ে আসে তো এটা যেহেতু আমার এডিয়া ডি থার্ড গ্রেড ফর্থ গ্রেডর ভাইভা হওয়া নাই বা আমার এডি থার্ড গ্রেড ফর্থ গ্রেডর ভাইভা সতেরো তেইর ভাবল গে আছে তো যেটা নাকি আমার এডি থার্ড গ্রেড ফর্থ গ্রেডর ভাইভাখি বা আমার যেখানে নাকি ধরো এ ডি আৰ থাৰ্ড গ্ৰেডৰ যিখিনি ড্ৰাইভাৰ আছিলে তো ডাইভাৰটৰ স্কিল টেষ্ট ফাইভখিনি যেতিয়া শেষ হ'ব ত' সেই শেষ হোৱাৰ পিছত আমাৰ ৰিজাল্টবিলাক একেলগে আহিব ঠিক আছে যিহেতু এইটো জুনৰ মাহ হয় তো তোমালোকে আৰু পোন্ধৰ দিন বা বিছ দিন এটা ৰখা ত' তোমালোকৰ চাবা জুলাই লাষ্ট মানলৈকে ৰিজাল্ট ধুনীয়াকৈ আহি আছে আমাৰ অসম আৰক্ষীৰ বা আমাৰ এ ডি আৰ ডি বা আমাৰ এডিআ ডি থাৰ্ড গেড ফৰ্থ গেড বা আমাৰ এ ডি আৰ ডি থাৰ্ড গ্ৰেডৰ ড্ৰাইভাৰৰ ঠিক আছে তো এতিয়া আমি যিহেতু প্ৰায় এবছৰ ডেৰ বছৰ যিহেতু ৰখি দিছোঁ আৰু এদিন আমাৰ কিমান আৰু বেছি নালাগে আমি বিছ বা পঁচিছ দিন নহ'লে এমাহ এটা ৰখিব লাগিব ঠিক আছে কাৰণ যেটা নাকি আমার সত্তর তারিখের এডিয়ার ডি থার্ড গ্রেড ফর্থ গ্রেড ভাইভা অনুষ্ঠিত হবা বা ভাইভা পতা হব হোক আমার কি যে প্রায় বিশ দিনের পড়ে আমার সেই ভাইভাবলি শেষ হোক আর শেষ হওয়ার পেছ তো এটা করে যাব ঠিক আছে যেটা নাকি আমার রিজাল্ট আবার প্রথম রিজাল্ট আরী তো আহ ইটি থার্ড গেড ফর্থ গেডর তারা কি অক্টোবর দশ তিখে এপয়েন্টমেন্ট দিয়ে যেহেতু কথা আসলে তো হয়তো এই তিখে এপয়েন্টমেন্ট পারে বা তার আগেও হয়তো দিব দিবেন যেহেতু এতালে আমার রিজাল্টে যেতিয়া ডিক্লেয়ার হওয়া নাই বা যে অনেক অহা নাই তো তো কথা আমি ক'ব নোৱাৰোঁ ঠিক আছে যিহেতু আমাৰ অক্টোবৰ দহ তাৰিখ এটা এপইণ্টমেণ্টৰ সময়সীমা বান্ধি দিছিলে ত' সেই সময়সীমাটোত হয়তো এপইণ্টমেণ্ট দিব পাৰে যদি আমাৰ ৰিজাল্টটো যদি দেৰি হয় যদি তাৰ আগত যদি ৰিজাল্ট আহিছে তেতিয়া হয়তো এপইণ্টমেণ্ট অক্টোবৰ দহ তাৰিখৰ আগতো দি দিব পাৰে ত' সেইবাবে এতিয়া আমি ৰখিব লাগিব আমাৰ এ ডি আই ডি থাৰ্ড গ্ৰেড ফৰ্থ গ্ৰেড যিখিনি ভাইভা বা যিখিনি স্কিল টেষ্ট ত' সেই ডি আৰ থাৰ্ড গ্ৰেড ফৰ্থ গ্ৰেডৰ স্কিল টেষ্ট শেষ হ'ব লাগিব এ ডি আ ডি থাৰ্ড গ্ৰেড ফৰ্থ গ্ৰেডৰ যিখিনি ভাইভা টেষ্ট শেষ হ'ব লাগিব তাৰপিছত আমাৰ ৰিজাল্ট একেলগে আহি আছে তাৰমানে চাই থকা ঠিক আছে ত' ভিডিঅ'টো যদি অকণমান কিবা এটা কথা বুজি পাইছে তেনেহ'লে ধুনীয়াকৈ এটা কমেণ্ট কৰক আৰু কোনে কোনটো বিভাগৰ ৰিজাল্টৰ বাবে ৰখি যায় সেইটো ধুনীয়াকৈ কমেণ্ট কৰক আৰু কোনে ক'ৰ পৰা ভিডিঅ'টো চাইছে কমেণ্ট কৰিব ঠিক আছে আজিলৈ এৰিছোঁ যদি তোমালোকে এতিয়ালৈকে চেনেলত ছাবছক্ৰাইব কৰে ছাবসক্ৰাইব কৰক আৰু আগতো আহিবলৈ যিখিনি পথ থাকিব এ পি অ' ৰাইডাৰ মেচেঞ্জাৰ কনষ্টেবল ড্ৰাইভাৰ ত' সেই পদবিলাকৰ যিমানখিনি ইনফৰ্মেশ্যন বা যিমানখিনি জানিবলগীয়া কথা থাকে সকলোৱে মই এই চেনেলটো যে শ্বেয়াৰ কৰা দিম তোমালোকে মাত্ৰ ছাপৰ্ট কৰি যাব ঠিক আছে আজি যদি বিদায় নেক্সট ভিডিঅ'ত লগ পাম বাই বাই জয় অসম